শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে যে জায়গাটায় অবস্থান করছি, এই জায়গাটা হচ্ছে আলমপুর টু সুজাতপুর রাস্তা। তো আপনাদের সামনে আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে, গত 3 থেকে 4 মাস আগে দেখছিলাম রাস্তাটা এই অবস্থা, এর চাইতে আরো ছোট ছোট গর্ত। কিন্তু আজকে 5 মাস হইছে, এই পর্যন্ত রাস্তাটার যে অবস্থা, এদিকের মানুষ কিভাবে চলাফেরা করে জানি না, কিন্তু এদিকের রাস্তাটা যে অবস্থা হইছে আপনাদেরকে বলার কোনো ভাষা নাই। এই গ্রামটা হচ্ছে বিশ্বের অন্যতম বড় গ্রাম, বানিয়াচং গ্রাম। জায়গাটা হচ্ছে ফাতাইরা নিমতলা। শুধু এই জায়গাটা না, আপনাদেরকে একটু একটা জিনিস দেখাইতেছি, দেখেন রাস্তাটা, পুরাটা রাস্তা, সবটি জায়গা গর্ত করা। এখন কথা হচ্ছে, এই জায়গার মধ্যে তো অনেক নেতৃবৃন্দ আছেন, আপনারা যারাই আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই, আপনারা তো এদিকে চলাফেরা করেন, তাহলে রাস্তার এই অবস্থাটা কিসের জন্য বুঝি না ভাই। এই একটা মনে করেন যে যদি একটা প্রেগনেন্ট মহিলা হয়, তাকে নিয়ে এই রাস্তায় গেলে মনে করেন যে সে হবিগঞ্জে যাইতে এর ভিতরে সে মারা যেতে পারে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এদিকের যদি কোনো লোক থাকে, হয়তো সুজাতপুর, ইয়ালা বা নিশ্চিনপুরের কোনো লোক যদি থাকে, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। রাস্তাটার অবস্থাটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। গতকালকে ওই এখান থেকে একটু দূর, একটু সামনে একটা অটো রিক্সা পুরা আটজন যাত্রী নিয়ে নামাত গেছে। এখন আপনাদের কাছে এইটাই অনুরোধ, যদি এই এলাকার কোনো লোক আমার ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।